ছেলেদের আওয়াজ আসতে হওয়াটাই আমার বাড়িতে জোর বলছে ছেলেদের আওয়াজ আস্তে থাকলে বাড়িতে শান্তি থাকে

অনেক দায়িত্ব বললাম নেবো নিলনা বলে যে আমার কিছু দরকার নেই মানে উল্টা আমাকে বললো যে আমি দায়িত্ব নিয়ে নিচ্ছি না আমি দায়িত্ব নিয়েছি বলিনি আমি বলেছি যে তুমি সব সময় আমার পাশে থাকবে এই দায়িত্বটা নাও আমাকে একটু হাসি খুশি আমরা সবাই মিলে থাকবো এই দায়িত্বটা নাও আর আমি দায়িত্ব নিলাম আমি ঢাল হয়ে তোমার সামনে সব সময় বিপদে আপদে সব সময় দাঁড়িয়ে থাকবো যেহেতু আমি অর্ধাঙ্গিনী তাই জন্য আমি সব সময় একদম মা দুর্গার মতোর সামনে আমি দাঁড়িয়ে থাকি তবে সবচেয়ে বড় দায়িত্ব কোথায় পুজোমেরি মেয়েকে সামলাতে আর মেয়ে নিয়েছে বলে তো পুজোদের এই কদিনে সবচেয়ে বড় দায়িত্ব কোথায় হ্যাঁ হ্যাঁ গরিমাই নিয়েছে রাইট এটা সিলিউট গরিমা মানে কত

গরিমাকে হাতে তুলে নিয়েছিলাম প্রথম দিনে তখন তো একটা পরীর মতো সেটা যেন একটা স্বপ্নের মতো ছিল গরিমা যখন আমার কাঁধে কাঁধ মিলিয়ে এই ডিসিশনটা নেওয়ার সাহায্য করলো সেটাও কিন্তু একটা এঞ্জেলের মতো ও কিন্তু আমার জীবনের এঞ্জেল আমাদের জীবনের আমাদের জীবনের তোরা ইউটিউবালা শেষ করব শেষে কি বলবে দুজন মানে দুজন বিশেষ নারী কুমার জীবনের একজন বেস্ট ফ্রেন্ড আরেকজন বেস্ট ফ্রেন্ডের কাছাকাছি তো কি বলবে শেষে দেখো আমার ইউফাসটা খুবই ছোট আই অ্যাম আ অ্যাবসলিটলি কমপ্লিট ফ্যামিলি ম্যান আর আমার কাছে এই টপনি হচ্ছে একটা জগত এই জগতটাকে নিয়ে থাকতে চাই ভালোভাবে সুস্থভাবে আর ওদেরকে যেন সুস্থভাবে ভালোভাবে রাখতে পারি সেটাই ভগবানের কাছে আচ্ছা বিয়ে মিটিয়ে কি ঘুরতে টুরতে যাওয়ার একটু প্ল্যান আছে পরিবার পরীক্ষা কোনো প্ল্যান নেই গরিমার পরীক্ষা শেষ হলে আমাদের একটা প্ল্যান আছে আমরা সবাই মিলে ঘুরতে যাবো তাই তো করে নিয়েছি সেটা হলো আমরা ভাবছি ফার্স্ট বিকজ আমি একটুখানি ঠাকুর ফাকুর ভক্ত তো আমি ভাবছিলাম বেনারস যাবো আমরা সবাই মিলে বা আচ্ছা এক রন্ধা মন্দিরাজির হতে আমি এক বছর ধরে একটা মানুষ করেছিলাম বলে মাটন আর মানে বিরিয়ানিটা ছেড়ে দিয়েছিলাম ওর হাতে মাটন আর ও স্পেশাল যেরকম অনেক রকমের পরোটা আমি জানতাম না অতভাবে পরোটা হয় আর ওটা আমি আমার শ্বশুরবাড়ির দৌলতাকে জানতে পেরেছি আমার শাশুড়ি আর আমার বউ অনেক রকমের পরোটা তোমরা প্লিজ একদিন দিচ্ছ আর ওইটা হচ্ছে আমার ফেভারিট তো ওইটা আমি খাব কখন শিলার জন্য ওয়েট করব না তার আমি অনেক আর ওর হাতের সবরানি ভালো মাছ মাংস এভরিথিং এভরিথিং ইজ গুড মানে देयर இஸ் নো মানে ডিসক্রিমিনেট করতে পাবো না যে কোনটা খারাপ কোনটা ভালো রান্নাটা না আমার শখের মধ্যে পড়ে ওটাও তো একটা আরেকটা জিনিস আমি একটু ডিট ডিটে বলছি আমার শ্বশুরবাড়ির দিকে একটা ট্রেন্ড আছে

আমি দেখিন আমার বউকেই দেখতে থাকি আমি एक्चुअली হ্যাঁ আমি আমি দেখিন আমি আমার গয়নাও দরকার নেই আমার মেকআপও দরকার নেই কিছু দরকার নেই আই हैव द मोस्ट ब्यूटीफुल वुमन উইথ মি রাইট নাও আমি ওকেই দেখতে থাকি কি ইউ থ্যাঙ্ক ইউ